টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে মাদিনা যাওয়ার, ও গ্রামে বাসির দুয়া কবুল কর গো রাব্বানা। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা, অগ নবীর দেশে চল না জিয়ারাতে ওই মাদিনা। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। কেন আমার নবী সোনার ছবি, তো জাগানের প্রেমের নবী। একটু জোরে। আমার নবী সোনার ছবি, তো জাহানের বাদশা নবী। আমার নবী নূরের নবী, তো জাহানের প্রেমের ছবি। সেই নবীকে দেখার তরে মন হলো মোর দিবানা। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। আব্বা আমার পাঁচশো টাকা দিয়েছে দান। নবীর দেশে চলনা জিয়ারাতে হই মাদিনা। স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। জোরে বলুন, আর একটু জোরে বলুন। আল্লাহ তোমার কাবা ঘরে ডাক মোদের মেঘমান করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মাওলা তোমার কাবা ঘরে ডাক মোদের মেঘমান করে। আল্লাহ তোমার কাবা ঘরে ডাক মোদের মেঘমান করে। ও গো হাজিরা সব তফ করে, মোদের কেন ডাক না? স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা, অগ নবীর দেশে চলনা জিয়ারাতে ওই মাদিনা। স্বপ্নে আমরা দেখি সোনার মদিনা। পয়সা করি ওরা হাইরে কিপটা সুবহানাল্লাহ বলবে না, টাকার কথা নয়, সুবহানাল্লাহ হাইরে কিপটা ওরা বলবে না, তোমরা বলো। টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে ভাইদের আমার। কোন দিকে ওদিকে কেন দেখছি ওর চেহারা দেখে কি লাগাছে লাইট আমার দিকে দেখ। টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে ভাইদের আমার। ও গো এই চোদুয়ার বাসির দুয়া কবুল কর গো রাব্বানা। আমরা যাব ওই যে সোনার মদিনা। আর আমি বলবো না, শেষ খালা মায়ের আসসালামু আলাইকুম।
ওর কপালে ও মদিনার মাটি রে সব সকল শোক বুঝি তোর কপালে। সুবহানাল্লাহ বলুন। প্রাণের মদিনা
বের করো না টাকা হয়, দশ টাকা করে বের করো, সবাই বার করো, সবাই এই বার করো, সবাই সবাই দেন দাদু, সবাই দেন না দশ টাকা পাঁচ টাকা করে নাই, এ মাস্টার সাহেব বার করেন দশ টাকা, এই বার করো দশ টাকা করে দাও, পাঁচ টাকা এক টাকা দুটো নাই, এ খেলা দেখে দে আল্লাহর ঘরের জন্য। শেষ, যা শেষ ভালো তার সবই ভালো।
সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জোরে বলুন। ভুলিনি ভুলব না ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জোরে বলুন। আর ইংলিশটা শুনবেন। Golden Madina, oh my sweet Madina, golden Madina, oh my sweet Madina, I can not forget you dear Madina, golden Madina.
নাইকে খেলা তোমাদের কাছে?
Golden Madina, oh my sweet Madina, I cannot forget you dear Madina. ভুলিনি ভুলব না ভুলতে পারি না, সব ভুলব কিন্তু তোমায় ভুলতে পারি না। জোরে বলুন। আরে সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো।
মাগে মাগে এখনো মাছ আছে হুজুর, পুকুরে পানি ছাকা হয়ে গেছে, কাদাতে বড় মাছ লুকিয়ে আছে।
নারে তাকবীর, নারে রিসালাত।
পাঁচশো ত্রিশ টাকা দিয়েছে দান, যেই মনে উদ্দেশ্য দিয়েছে দান পুণ্য করো পাক সমান আমার।
সবুজে গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। জোরে বলুন।
হাইরে এরা কিপটা, আমাকে একটা বকশিস দেয় না তো দানও দেয় না, আমাকে বকশিস লাগবে না, দানটা দাও।
সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। পূর্ণ করো এই বাসনা ও হে রাব্বানা। একটা খালা দিয়েছে, সব ভুলবো কিন্তু তোমায় ভুলতে পারি না। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আর সে মু আল্লাহর চেয়ে বড় তুমি হও, রেখাকে শিকারী অধিকারী তুমি যেন হও। জোরে বলুন ইয়া নবী সালাম আলাইকুম।